তো সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এটা তিন নম্বর পর্ব। তো তিন নম্বর পর্ব শুরু করছি। শুরু করার আগে আপনারা কে কোথা থেকে দেখতেছেন এটা অবশ্যই বলে দিবেন, কমেন্টে বলবেন, তাইলে আমাদের ভিডিও বানাইতে আগ্রহ ফিল হবে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের যে মতামত সেটা বলবেন। আমরা চেষ্টা করব সর্বদা আপনাদের ভালো কিছু দেওয়ার, যেটা আপনারা দেখতে পছন্দ করবেন এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এমন কিছুই দিব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি।